আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি, আল্লাহ ভালো রাখছে।
কি নাম আপনার?
আমার নাম সুবর্ণা।
সুবর্ণা। আপনি ভিডিওতে কেন আসছেন?
বাইরে ভিডিওতে আসছি, মানুষ ভিডিওর সামনে আসে কিসের জন্য? অনেক কষ্ট থেকে আসে। মনে করো আমিও কষ্ট করে ভিডিওর সামনে আইছি।
অনেক কষ্ট করে ভিডিওর সামনে আসছেন আপনি। কি কষ্ট আপনার?
ভাইরে, বাবা একটা বিয়ে করে চলে গেছে গা, মা আছে, আমরা দুইটা বোন, ভাই নাই, বুঝছো? মনে করো কামাই করে খাওয়ার মতন সেরকম মানুষ নাই, যে কোনো মনে করো নিজে কাজ করি অতক্ষণে সংসারটা চলে, আর না হইলে উপাস থাকে, বুঝছো?
আচ্ছা, আপনার বয়স কত?
এই মনে করো 16-17 হবো এরকম।
16-17 বয়স আপনার?
হুম।
আচ্ছা, আপনার বাবা নেই?
বাবা আর একটা বিয়া করে চলে গেছে, মা আছে, মা বুড়া মানুষ, কি করবো, কাজকর্ম করতে পারে না।
মা?
ওই নিজে যতক্ষণে কাজ করি ওই অতক্ষণে সংসারটা চলে। বোনটা ছোট, মনে করো 9 বছর 10 বছর বয়স এরকম।
আপনি বিয়ে শাদী করেছেন?
না ভাই, বিয়ের সাথে করি নাই, কিভাবে করবো ভাই? মনে করো সংসারের দিকে দেখে ছোট বোনটা মাটা আছে, তাদের যদি ফেলা বিয়া বইসা জায়গা তাদের দেখবে কে? এই আশা করে মনে করো বিয়া শাদী বসি নাই।
আচ্ছা, আপনার কোনো ভাই নেই তাই না?
না ভাই নাই।
ছোট্ট বোন আছে।
হ্যাঁ, ছোট বোন।
ও আচ্ছা, আপনি এই প্রতিবেদনের সামনে যে আসছেন, যে এটা কি উদ্দেশ্য নিয়ে? আপনি কি বিয়ে শাদী করার জন্য আসছেন না হেল্প সাহায্য চাচ্ছেন কারো?
ভাইরে মনে করো হেল্প সহযোগিতাও চাইছি, যার জন্য আসছি ভিডিওর সামনে, একটা ভালো মানুষের জন্য আসছি, যাতে একটা মানুষ এই কষ্টের সময় আমার পাশে থাকে, আমিও আজীবন তার পাশে থাকবো, সেই আশা করেই আইছি।
আচ্ছা, ভিডিওতে মনের মানুষ পাওয়া যায় এটা কিভাবে আপনি জানেন?
ভাইরে যদি ভাগ্য নসিবে থাকে অবশ্যই পাইতেও পারি ভালো মানুষ।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি কি এখন কি বাসা বাড়িতে কাজ করতেছেন নাকি
না ভাই, মনে করো দর্জির কাজ করতেছি নিজের বাসায়।
নিজের বাসায় দর্জি কাজ করতেছেন?
হুম। হ্যাঁ।
সেই টাকা দিয়ে সংসার চলে আপনার?
না ভাই, চলে না বলেই তো ভিডিওর সামনে আইছি ভাই। মনে করো আম্মুর ওষুধ, আবার ছোট বোনের পড়ার খরচ, নিজে কাজ করে চলে না ভাই।
ও, আপনি এখন মনের মানুষ চাচ্ছেন,
একটা মানুষ চাই যাতে এই কষ্টের সময় একটু পাশে থাকে, ভালো মনের মানুষ, সেরকম একটা মানুষ চাই।
তাকে কি বিয়ে শাদী করবেন নাকি জাস্ট কথা বলবেন?
বিয়ে শাদী করবো না কিসের জন্য? যে আমার কষ্টের সময় পাশে থাকবে তারাই তো বিয়ে করবো, তাই না?
আচ্ছা, তো আপনি তাকে বিয়ে শাদী করতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই করব।
আচ্ছা দর্শক, শুনতে পাচ্ছেন যে আপুর মুখ থেকে উনি বিয়ে শাদী করতে চাচ্ছে, ওনার কষ্টের সময় যে পাশে থাকবে এমন একটা মানুষ চাচ্ছে যে কিনা ওনার সুখে দুঃখে পাশে রবে। তো আপুটাকে আপুটার মা নেই, হ্যাঁ, মা আছে বাবা নেই, বাবা বিয়ে করে অন্য কোথাও চলে গেছে, মাটা অসুস্থ বুড়া মানুষ। তো দর্শক, কোনো ভাই যদি আপনাদের ভালো লাগে, এই আপুটাকে যদি দেখে মায়া হয়, দয়া হয়, যে সুন্দর মন নিয়ে কেউ যদি কথা বলতে চান, এই আপুর সাথে কথা বলতে পারেন। এবং এই আপুকে যদি বিয়ে শাদী করতে চান, বিয়ে শাদীও করতে পারেন। এই আপু অ্যাকচুয়ালি বিয়ে শাদী করতে চাচ্ছে। তো খারাপ কোনো লোক, আজে বাজে কোনো লোক এই আপুর সাথে কথা বলবেন না, আপুর সাথে ফোন দেওয়ার চেষ্টা করবেন না। তো যে ভালো মন নিয়ে কথা বলবেন সেই একমাত্র আপুটাকে ফোন দিবেন, একমাত্র সেই ফোন দিয়ে আপুর সাথে যোগাযোগ করবেন। তো এই আপুর নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, যদি কেউ কথা বলতে চান এই আপুর নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, নাম্বারটাই আমি বলে দিচ্ছি।